আমি অসীমা, আমার একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। আজকে হচ্ছে সোমবার আর এখন সময় 9:55। এখন থেকে ব্লগটা শুরু করলাম, দেখতে থাকো, আশা করি তোমাদের অনেক অনেক ভালো লাগবে। আজকে সারাদিন কী করি না করি যতটা পারবো তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করবো। তো আজকে একটু খুশি খুশি লাগছে, কারণ তাড়াতাড়ি রান্না হয়ে গেছে। আজকে ছেলে মেয়ে দুজনেই স্কুল যাবে, তো রান্না করে ফেলেছি। কী রান্না করবো সেটা তোমার সাথে শেয়ার করা হয়নি, একবারে রান্না করা হয়ে গেছে। চলো কী রান্না করছি তোমার সাথে শেয়ার করি। রান্না হয়েছে চিচিঙ্গা ভাজা, বেগুন ভাজা, পটল ভাজা, একটুখানি আলু ভাজা, আর এটা হচ্ছে মূলা শাকের তরকারি। কত দুয়াটি এনেছিল, পুরো রান্না করতে এইটুকুনি হয়ে গেছে, ওর মধ্যে আবার আলু বেগুনও আছে। আর এটা হচ্ছে মাছের ডিম ভাজা, এটা হচ্ছে মাছের ঝাল। দু জায়গায় আলাদা করে রেখেছি কেন, ওরা ভাই বোনের স্কুলে যাবে, খেয়ে চলে যাবে। আর এটা ওর বাবার জন্য রেখেছি, আমি আজকে মাছ খাবো না, আজকে হচ্ছে ইলিশ মাছ, মেয়ের জন্য আবার হচ্ছে রুই মাছ, দুটো একসাথেই করে নিয়েছি। আর এখানে হচ্ছে মাছের তেল ভাজা। তো এই আজকে রান্না বান্না। ছেলে আজকে ইলিশ মাছ খাবে বললো, তো আজকে আমাদের এখানে হাট, তোর বাবা হাট থেকে নিয়ে এসছে আজকে ইলিশ মাছ। আর মেয়ে আবার বলছে ইলিশ মাছ খাবো না, ওই জন্য ওর জন্য আবার পোনা মাছ করবো। তো চলো, আর এখানটায় সরষা বেটে রাখা বা মানে বাটছিলাম, বেশি হচ্ছে রেখে দিয়েছি আর কি। তো চলো 11টা, আজকেও একটা পার্সেল এসেছে, সেটাই আনতে এসেছিলাম। চলো কী এসছে আজকে দেখাবো, ঠিক আছে? আগের দিন তো দেখাইনি, এটা দেখাবো। এই যে মেয়ে এই কুর্তিটা অর্ডার করেছিল, এই যে এটা শর্ট কুর্তি, 3/4 হাতা, এই যে দেখতে পাচ্ছ কেমন হয়েছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে কেমন হয়েছে, ঠিক আছে? এই তো এটা। তো চলো আমার পরে দেখা হচ্ছে। ওর মাপতে হবে তো, বাবা মাপতে হবে সাইডটা কেমন হয়েছে তোমরা কিন্তু জানাবে। সকাল থেকে ছাদে যাইনি, সকালবেলা বৃষ্টি হয়েছিল, তাই জামা কাপড় যে মেলা হয়নি, সব ভিজা পড়েছে। তো এখন যাচ্ছি জামা কাপড় মিলে দিচ্ছি, এখন রোদ বেরিয়েছে। তো চলো ছাদে যাই, জামা কাপড়গুলো মিলি। ভালোই রোদ বেরিয়েছে সকাল থেকে। রোজ কি সকালবেলা হলো বৃষ্টি শুরু হয়ে গেলো, তারপরেই ব্যাস। তো চলো কীরকম রোদ বেরিয়েছে, ঝাঁকাঝাঁক রোদ বেরিয়েছে। সকালবেলা বৃষ্টি হয়েছিল অথচ। আর দেখো ফুলগুলো সুন্দর লাগছে, মারাত্মক সুন্দর। আবার কতগুলো বেরিয়েছে না, বেরিয়েছে না মানে ফুটেছে না, ওই জন্য আরও ভালো লাগছে। আর এই ফুলগুলোও দেখো হেভি সুন্দর লাগছে। চলো জামা কাপড়গুলো মিলে দিই। আর এই বাটি ফুল না কি বলে, এগুলোর নাম আমি জানি না, এগুলো অনেকগুলো ফুটেছে। ওটা খুব সুন্দর লাগছে দেখতে, প্রচণ্ড গরম, দেখো পুরো ঘেমে ঘেমে গেছে, এত গরম। বৃষ্টি হওয়ার কথা দেখাচ্ছে, কিন্তু আমাদের এখানে বৃষ্টি হচ্ছে না, অন্য জায়গায় বৃষ্টি হচ্ছে। বলছে যে শুক্রবার পর্যন্ত ভারী বৃষ্টির সম্ভাবনা আছে, কিন্তু কোথায় হচ্ছে কে জানে, আমাদের এখানে হচ্ছে না। প্রচণ্ড গরম। এই যে কদিন বৃষ্টি হলো তাও ঝিমঝিম করে হয়েছে, যে জোর হয়েছে তা না। বৃহস্পতিবার দিনটা একটু বেশি হয়েছিল, না হলে অত জোরেও বৃষ্টি হয়নি। পুরো ঘেমে গেছি আর প্রচণ্ড গরম। তো যে তাড়াতাড়ি রান্না হয়েছে, একটা শান্তি, এবারে নিজের মতো থাকো। খেতে এখনও বহুত বাকি, 12টাই বাজেনি আর এক্ষুনি খাওয়ার কথা। তো চলো আবার পরে দেখা হচ্ছে। বাজে 4:30টার মতো ছাদে এলাম, একটু আগে দেখছিলাম কি রোদ। তো দুপুরবেলা আজকে অনেক কিছু মিলে দিয়ে গেছি, সেই যে মানে রান্না বান্নার পর জামা কাপড় গুঁড়িয়ে নিয়ে গেছি, তারপর থেকে তোমাদের কাছে কোনো ভিডিও শেয়ার করা হয়নি, মানে করা হয়নি আর কি আমার। তো এখন বিকেলবেলা তারপরে দুপুরবেলা আবার অনেক কিছু মিলে দিয়ে গেছি। এই যে দেখো এখন সামনে আছে, মাঝে একবার এসে গুঁড়িয়ে দিয়ে নিয়ে গেছি। তো এখন কিছুক্ষণ আগে দেখছিলাম, 15 মিনিট আগে, কি প্রচণ্ড রোদ ছিল। আর তারপরে এখন হঠাৎ মনে হলো যে প্রচুর মনে মেঘ আছে। তো উঠে দেখি না প্রচণ্ড মেঘ দেখাচ্ছি তোমাদেরকে, দাঁড়াও। তো ওই জন্য এখন ছাদে এলাম জামা কাপড় গুঁড়াতে, দেখাচ্ছি। দেখো কীরকম মেঘ উঠেছে, দেখো বন্ধুরা, দেখতে পাচ্ছ কীরকম মেঘ। আর আমার জামা কাপড় মেলা হয়েছে এদিকে এদিকে। আমি একবার গুঁড়ি নিয়ে গেছি, তাও এগুলো ভেজা ভেজা ছিল বলে গুঁড়াইনি। পুরো কালো হয়ে মেঘ উঠে গেছে, কখন কি দেখায়, এই হচ্ছে ব্যাপার। তো চলো জামা কাপড় গুঁড়িয়ে নিই। সূর্যি মামাকে দেখাই যাচ্ছে না, মেঘ হয়ে গেছে পুরো। চলো পরে দেখো এখন আকাশটা কীরকম লাগছে, মানে পুরোটাই মেঘ, যেন একটা ছাতার মতন সেরকম মনে হচ্ছে মেঘটা। এই দেখো, বৃষ্টি কি হবে, তোমাদের কি মন্তব্য অবশ্যই কমেন্ট করে জানাবে। অবশ্য যখন তোমাদের কাছে ভিডিওটা যাবে তার আগে অলরেডি বৃষ্টি হলো না হলো সেটা বোঝাই যাবে, মানে বুঝে যাবো আমি নিজেই। দেখতে পাচ্ছ? আর আছে গাছের গোড়াগুলো শুকিয়ে গেছে প্রায়, জল দিতে হবে যদি না বৃষ্টি হয় তো। আর বৃষ্টি হলে তো কোনো ব্যাপার না, জল দিতে হবে না। এইখানে বড় লঙ্কা গাছটা মানে মরে গেছে। আর বারবার এই ফুলগুলোর কাছে এই যে এই গাছ মানে চোখটা আটকে যাচ্ছে। দেখো কত সুন্দর লাগছে দেখতে, একসাথে অনেকগুলো হয়েছে না। তো চলো এবার ওপর থেকে নিচে যাই, কিছু টুকটাক কাজ আছে করি।
চলো, সোমবার মানে সরি সোমবার না, আজকে মঙ্গলবার, পরের দিন। কালকে ব্লগটা শেষ করা হয়নি, তো এখন বাজে সকাল 8টা 7। এখন এই যে পুজো করা হয়ে গেছে, চাটা সব খাওয়া হলো। আর আমাদের এই কিচিরমিচির পাখি দুটো সব সব কিচিরমিচির খাওয়ার জল সব চেঞ্জ করলাম। তো এবার ছেলেকে একটু পড়তে বসাবো, তারপর আজকে স্কুলের রান্না আছে, তাড়াতাড়ি রান্না করতে হবে। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হচ্ছে নেক্সট একটা ব্লগে। টাটা।